আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আসলে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড কেউ না জানলেও আমাদের ফোনের যে লক আছে সেটা কম বেশি ফ্যামিলির সবাই জানে। তো এটার জন্য অনেক সময় আমাদের প্রাইভেসির অনেক সমস্যা হয়, আমাদের মেসেঞ্জারে তারা অ্যাক্সেস নিতে পারে এবং মেসেঞ্জারে ঢোকার পরবর্তীতে মেসেজগুলো দেখতে পারে। তো এটা অফ করে দেওয়ার জন্য মেসেঞ্জারে কিন্তু একটা ডিফল্ট সেটিং আছে। তো এটার জন্য আপনাদেরকে মেসেঞ্জারের এই থ্রি লাইন অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরবর্তীতে আবার সেটিং এ আসতে হবে। তো সেটিং এ আসার পর এখান থেকে আপনাদেরকে প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটাতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু আপনাদের অ্যাপস লক নামে একটা অপশন আছে। তো এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরবর্তীতে এটা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরবর্তীতে আপনাদের এখানে ফিঙ্গার প্রিন্টটা দিতে হবে। এই জন্য স্ক্রিনটা কালো হয়ে গেছে। আপনাদের এখানে ফিঙ্গার প্রিন্টটা দিলে এটা অ্যাড হয়ে যাবে। এবং এখান থেকে আপনারা এই সেটিংটা করে দিতে পারেন যে আপনি একবার মেসেঞ্জার থেকে বাইরে হয়ে গেলে পরবর্তীতে আর কেউ আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ঢুকতে পারবে না। এবং এখানে আরো কয়েকটা অপশন আছে, আপনাদের পছন্দ মতো এখান থেকে আপনারা অপশন সিলেক্ট করে দিতে পারেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত।